করি। আমাদের ভাগ্য যে আমরা পরম দয়ালকে পেয়েছি। পরম দয়ালকে পাওয়াটাও একটা ভাগ্যের কথা। আজকে যদি তাকে না পেতাম, আমাদের জীবন কোথায় গড়িয়ে চলে যেত। আমরা তাকে পেয়েছি বলেই আমাদের জীবন সুন্দর করে তুলতে পারি। এই যে তার যে লওয়াজিমা, তিনি যে এসছেন এ ধরায় ধুলায় আমাদের বাঁচানোর জন্য, আমাদের নিয়ে চলার জন্য, আমরা তাকে নিয়ে যেন চলতে পারি। শ্রী শ্রী ঠাকুরের সত্য অনুসরণে বলা আছে, দীক্ষা নিয়ে করলে তবে হয় উন্নত। কথাটা আমি আস্তে আস্তে বলবো, আমি বুঝতে পারছি না। যাই হোক, আজকে আমরা দীক্ষা নেব এবং তার নিয়মটা করব, আমরা যাতে এই যজন যাজন ইষ্টভৃতি সস্তেন সদাচার, এই যে লওয়াজিমা তিনি 5টা দিয়েছেন, এই লওয়াজিমার উপর ভিত্তি করে আমাদের চলতে হবে। আমরা অতি প্রত্যুষে যেন নাম ধ্যান করতে পারি, তার প্রার্থনা করতে পারি। এই নাম ধ্যান, প্রার্থনা, ইষ্টভৃতি, থানকুনি পাতা জল খাওয়া এবং গুরুজনদের প্রণাম করা, এটা হচ্ছে অভ্যাস। একমাত্র সৎসঙ্গী যারা যারা ঠাকুরকে নিয়ে চলে, যারা আচার্যদেবের শরণাপন্ন হয়, বিপদ আপদ সব সময় আমরা দেওঘরে যাই, আমরা আচার্যদেবকে স্মরণ করি, তাকে দর্শন করি, আনন্দবাজার প্রসাদ গ্রহণ করি। এর ভেতর দিয়ে আমাদের রোগ ব্যাধি অনেক দূরে পালিয়ে যায়, অনেক দূরে পালিয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর আজকে প্রায় 138 বছর আগে তিনি এসছেন। এই প্রেরিত পুরুষ তিনি এবার নিয়ে এসছেন যে আমি এবার যা নিয়ে আসলাম, যা দিলাম, 10,000 বছরের মধ্যে আর কাউকে আসতে হবে না। আজকে তার পঞ্চম জেনারেশন চলছে। আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুর তিনি একটা বড় পরিবারে তার জন্ম, অর্থবিত্ত পরিবার ছিল, কিন্তু কোনো একটা সময় তার আস্তে আস্তে অর্থটা চলে যায়। তিনি তার মাকে বলতেন, মা মুড়ি ভেজে দিবি, আমি মুড়ি বিক্রি করে সংসার চালাবো। এরকম দিন শ্রী শ্রী ঠাকুরের গেছে। আবার তিনি একটা সময় এমন গাড়িতে চলেছেন যে গাড়ির দাম এখন 1 কোটি টাকা দাম। অবিন দাদা মাঝে মাঝে বলেন যে শ্রী শ্রী ঠাকুর যে গাড়িতে চলেছে তখনকার দিনে 30 লক্ষ টাকা দাম, আর এখন সেই গাড়ির দাম 1 কোটি টাকা। শ্রী শ্রী ঠাকুর চলেছে। আজকে ঠাকুর পরিবার বিভিন্ন গাড়িতে চড়ে। আমরা দেখেছি শ্রী শ্রী বড়দা, তিনি সবসময় ব্যস্ত থাকতেন মানুষের কি করে ভালো হবে। আচার্য শ্রেষ্ঠ শ্রী শ্রী বড়দা, তিনি সবসময় মানুষের ভালোর জন্য চারিদিকে চেয়ে থাকতেন।
তিনি সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, বহির্ভারতে যাতে সৎসঙ্গের মন্দির তৈরি হয়, সে মন্দিরগুলোতে যাতে মানুষ যায়, মানুষ মন্দিরে গিয়ে যেন শান্তি পায়। শ্রী বড়দা এক সময় শুধু মন্দির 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 তিনি করে গেছেন। আর শ্রী শ্রী ঠাকুর তিনি এই নৈহাটিতে মহেন্দ্র স্কুলে পড়তেন। নৈহাটি আমাদের বাড়ির থেকে 15-20 কিলোমিটার দূরে। তিনি স্কুলের পরীক্ষার ফি জমা দিতে গেছেন, মাধ্যমিকের পরীক্ষা, স্কুল ফাইনাল পরীক্ষা। দেখছেন ঘরের কোনায় একটি ছেলে তার সহপাঠী দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কারোর নজর যায়নি, শ্রী ঠাকুরের নজর গেছে। শ্রী ঠাকুরের নজর গেছে। সেই বন্ধুটির কাছে গিয়ে বলছে, ভাই বন্ধু তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বলছে, আমরা গরিব, আমার বাবা মা পয়সা জোগাড় করতে পারেনি, আমার পরীক্ষা দেওয়া হবে না। শ্রী শ্রী ঠাকুর তিনি বললেন, এই নাও আমার টাকাটা, তুমি নাও, তুমি পরীক্ষার ফি জমা দিয়ে তুমি পরীক্ষা দাও। আমি বামনের ছাওয়াল, আমার যে কোনো রকম ভাবে চলে যাবে। তার মাকে এসে বললেন, মায়ের কি আনন্দ। শ্রী শ্রী ঠাকুরের যখন অন্নপ্রাশন হচ্ছে, আমরা আমাদের বাচ্চাদের অন্নপ্রাশনের সোনা দানা টাকা পয়সা দিই। শ্রী শ্রী ঠাকুরের মা একটি ছড়া দিলেন। শ্রী শ্রী ঠাকুর অন্নপ্রাশন যেদিন, মুখে প্রসাদ, তিনি বললেন, অনুকূল তার নাম রাখলেন এবং ছড়া ভেঙে দিলেন। অকুলে পড়িলে দিনহীন জনে, দন্ত নয়সু অনু নুয়াইয়শীর কইয় কথা, কয়সু কুল দিতে তারে সেদ প্রাণপণে, আর লয় লক্ষ্য করি তার নাসিও ব্যথা। মাতা মনমণি দেবী ছেলেকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা। অনুকূল নামের যে প্রকাশ শ্রী শ্রী ঠাকুর সেই তার বন্ধুকে টাকাটা দিয়ে স্কুলের মাধ্যমিকের পরীক্ষার ফিস দিয়ে তিনি চলে আসলেন। মা বকাবকি করেনি, মা আনন্দ পেয়েছিলেন। একটা মানুষকে তিনি উদ্ধার করেছেন। শ্রী ঠাকুর কলকাতায় হোমিওপ্যাথি ডাক্তারি পড়তেন, মাধ্যমিক পাশ করেননি, কি করে সম্ভব? তার যখন ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ বোর্ডে সবাই বসে আছেন, তাদের প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, সব কটা উত্তর দিয়েছেন। তাকে ডাক্তারিতে ভর্তি করা হলো।
পাবনা আশ্রমে মা থাকে, ছেলেকে দেখতে ইচ্ছা হয়, ঠাকুর কলকাতায় যায়। পাড়াপড়শিরা বলছে বেশি টাকা পাঠিও না, ছেলে বেলাইনে চলে যাবে। ঠাকুরের কষ্ট হচ্ছে। তিনি তখন থাকার জায়গা খুঁজে পাচ্ছিলেন না। পয়সা কড়ি বাংলাদেশ পাবনা থেকে কম আসতো কলকাতায়। ঠাকুর তখন কুলিদের সঙ্গে রাত কাটিয়েছে। তাদের জামা কাপড় ধুয়ে দিতেন ঠাকুর। রাস্তার লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে তিনি বই পড়াশোনা করেছে। খাওয়ার টাকা ছিল না, মাঝে মাঝে রাস্তার কলের জল খেতেন তিনি। এমনও দিন তার গেছে শ্রী শ্রী ঠাকুরের। তিনি ডাক্তারি পাশ করে পাবনায় গেছেন। তখন তিনি চিকিৎসা শুরু করলেন। একটা মানুষ রোগ হচ্ছে আবার আসছে, রোগ হচ্ছে আবার আসছে, রোগ হচ্ছে আবার আসছে। সেই লোকটাই শ্রী শ্রী ঠাকুরের মনের মধ্যে রেখাপাত করল। তিনি বললেন শরীরের রোগ সারিয়ে কোনো লাভ হবে না। তিনি কীর্তনের যুগ তৈরি করলেন। কীর্তন করতে করতে মাতোয়ারা মাতোয়ারা মানুষ, বিরাট কীর্তনের দল শ্রী শ্রী ঠাকুরের। মানুষ আনন্দে আত্মহারা, চারিদিকে একটা রব বয়ে গেল। আশ্রমে লোকে লোকারণ্য, বিরাট বড় আশ্রম তৈরি হলো। কত জ্ঞানী গুণী, কত মানুষ, কোথাকার সেই স্বদেশী সংগ্রামী যারা, চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধীর থেকে শুরু করে কে আসেনি। আর এক একজন এসে ফিরে গিয়ে বলেছে এরকম মা জীবনে দেখিনি, মাতা মনমোহিনী দেবী, গরীয়সী মহিয়সী মহিলা, তার গর্ভেই শ্রী শ্রী ঠাকুর আসতে পারে। আজকে আমরা দেখেছি আচার্যদেব শ্রী শ্রী দাদা, তিনি একটা যুগ সৃষ্টি করেছেন। তখন তিনি ছোট, শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী ঠাকুর একদিন বাবু বলে ডাকতেন, বাবু বলে শ্রী শ্রী ঠাকুরের এরকম এইখানে বাবুকে বসালেন। বসে বলেন আমাকে একটা জিনিস ভিক্ষা দিতে পারিস? শ্রী শ্রী দাদা বললেন কি? তখন ঠাকুর বললেন 10 কোটি মানুষ, 10 কোটি মানুষ তুই আমাকে ভিক্ষা দিতে পারবি? আস্তে আস্তে তিনি 4 কোটিতে নেমেছিলেন শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী দাদা পেরেছিলেন। দীক্ষার আমাদের প্রায় 4 কোটি সৎসঙ্গের দীক্ষিত, কিন্তু এত লোক ইষ্টভৃতি করে না, 1 কোটি মানুষও ইষ্টভৃতি করে না, 75 লক্ষ থেকে 80 লক্ষ মানুষ ইষ্টভৃতি করে। আর ওই মানুষগুলো যখন কোভিড হয়েছিল, সেই কোভিডে তারা হারিয়ে গেছে। তাই আজকে শ্রী শ্রী ঠাকুরের এই চতুর্থ জেনারেশন আচার্যদেব, পঞ্চম জেনারেশন অবিন দাদা, তারা উঠে পড়ে লেগেছে ওই মানুষগুলোকে খুঁজে আনার জন্য। তাই আজকে ডিপিওয়ারকে দীক্ষাপত্রের সমীক্ষার কাজ শুরু হয়েছে। শ্রী দাদা দীক্ষা দীক্ষা দীক্ষা, প্রচন্ড দীক্ষা চারিদিকে। এক একটা ঋত্বিককে তিনি, আমাদের তখন টার্মে 3 মাস টার্মে 100 করে দীক্ষা দিতে হতো। কাউ কাউকে তিনি 1000, কাউকে 10,000 দীক্ষাও তিনি আশীর্বাদ করেছেন। আমাদের গুরু ভাইরা ঋত্বিকরা, তাও তিনি আশীর্বাদ ফলপ্রসূ হয়ে তারা করে গেছে। আমরা বর্তমান আচার্যদেবকে দেখেছি, তিনি উপযোজনা কেন্দ্র তৈরি করলেন। আমরা ইষ্টভীতি তখন পোস্ট অফিসের মাধ্যমে যেত, অনেক ইষ্টভীতি রাস্তায় ল্যাপস হয়ে যেত, কিন্তু পূজনীয় আচার্যদেব, পূজ্যপদ আচার্যদেব তিনি উপযোজনা কেন্দ্রের সৃষ্টি করলেন। এই উপযোজনা কেন্দ্রে মানুষ অনেক উপকার পায়, ইষ্টভীতি তো দেয়, উপকার পায়। পরে বহু বহু উপযোজনা কেন্দ্র চারিদিকে তৈরি হয়েছে। এই উপযোজনা কেন্দ্রের মাধ্যমে অনেক মানুষ তৈরি হয়েছে। আমরা কোভিডে এক সময় এই অনলাইন সৎসঙ্গের কত ব্যবস্থা ছিল, অত আমিও চালাতাম অনলাইন সৎসঙ্গ। যে আপনাদের বশিষ্ঠ মন্দিরে আমার এক কাছের দাদা থাকে, মেডিকেল শপ, আমার সুধাংশু সরকার দা, তিনি থাকেন, তিনি আমার খুব কাছের দাদা, গুরু ভাই, আমার আপন তিনি। আমি তার বাড়িতে গেছি, তার বাড়ি ঘরের সামনে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছের কাঁঠাল বৌদি আমাকে খাইয়েছে। আমার ওই বাড়ির সুধাংশু দার পরিবার এত কাছের, গুরু ভাই মানে কাছের হয়ে যায়। আজকে অনলাইন সৎসঙ্গের আশীর্বাদ নেই, এক সময় ছিল, এখন অনলাইন সৎসঙ্গ আশীর্বাদ নেই, অনলাইন বলতে নেই, আচার্যদেব খুশি হন না অনলাইন সৎসঙ্গ, এরকম ব্যাপারটা। তাই অনলাইন সৎসঙ্গ আর করা যায় না। তবু কালকে অনিল দা বলে একজন আমায় ফোন করলেন, আমি ঠিক আছে দেখি চেষ্টা করব। এখন আচার্যদেব বলছেন মন্দিরে প্রার্থনায় যেতে, দুবেলা প্রার্থনায় যেতে। আমাদের মন্দিরে লোক হতো না, এখন সকালে 10 থেকে 12 জন, বিকেলে 20 থেকে 25 জন। বলছে 60 বেলা 30 দিন আর 31 দিন 62 বেলা এক একটা পরিবারকে জানিয়ে দেওয়া তুমি মন্দিরে প্রার্থনায় আসবে, এবং সকালবেলা প্রার্থনা করে থানকুনি জল চা খাবে, বিকেল বেলা চা খেয়ে আবার মন্দির থেকে যাবে। ব্যবস্থা গুরু ভাইরাই করবে। তাহলে আমরা যারা অনলাইনে উপস্থিত আছি তারা কি মন্দিরে প্রার্থনায় যাই? আমি বুকে হাত দিয়ে বলবো, তাহলে মন্দিরে প্রার্থনায় আচার্যদেবের আশীর্বাদ, মন্দিরে প্রার্থনায় যাওয়া। আমার পাঞ্জা আছে, আমি 3 মাস পর পর আমি ঋত্বিক সম্মেলন, কর্মী সম্মেলনে যাব, এটা ঠাকুরের আশীর্বাদ। বছরে একবার ইষ্ট সকাশে পৌঁছানো, আমি যেন বছরে একবার ঠাকুর বাড়িতে যাই।
এটা এখন বর্তমান আচার্যদেব পূজনীয় অবিন দাদা ডিপি ওয়ার্কের কথা বলছেন। DP work, DP work, DP work. এখন আর ঘরে বসে সৎসঙ্গীদের কাজ নেই, এখন অনলাইনে সৎসঙ্গ, এখন ফিজিক্যালি সৎসঙ্গ করতে বলছেন। ফিজিক্যালি একসঙ্গে 50 জন 100 জন লোক নিয়ে 1.5 ঘন্টা সৎসঙ্গ করতে হবে। এটাই নিয়ম, এটাই আচার্য খুশি হবেন, আচার্য যেটা খুশি হবেন সেটা আমাকে করতে হবে, সেটাই আমি করব, এটাই তার আশীর্বাদ। দুবেলা প্রার্থনা মন্দিরে আমাকে যেতে হবে, আমি ঠাকুরের কর্মী, আমাকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিলে বড় হওয়া যায়, বড় হয় দায়িত্ব নিলে। এখন শ্রী শ্রী বড় মার জন্ম দিবস চলছে, জন্ম মাস চলছে, মায়েরা মাতৃসম্মেলন করছে, কিন্তু মাতৃসম্মেলন করার আগে অথবা পরে দু চারটে বাড়ি ডিপি ওয়ার্ক করে বাড়ি ফিরছে। আমার বাড়ির লোকও আছে, করছি। আমি অনলাইনে সৎসঙ্গ করছি, আমি গান করছি, কীর্তন করছি, পাঠ করছি, কই কেউ কি ভিডিও খুলে দেখাচ্ছি আপনাদেরকে? তার কি ড্রেস পরা আছে, কি জামা পরা আছে, কি কাপড় পরা আছে? আমি বক্তৃতা দিচ্ছি, আমি গান করছি, আমি সত্যনারায়ণ বই বিভিন্ন ভাষায় পাঠ করছি, কই ভিডিও দিয়ে দেখাচ্ছি? তাহলে আমি অনলাইন সৎসঙ্গ করছি কেন? তাহলে ভিডিও দিয়ে দেখাচ্ছি না কেন? তাহলে আমার পোশাক ঠিক নেই। আমি কোন রকম বিনয়দা বলেছে কালকে একটা কীর্তন করে দাও, বিনয়দা বলেছে একটা পাঠ করে দাও, তাহলে কি আমি ভিডিও দিয়ে দেখাচ্ছি যে আমার ড্রেসটা ঠিক আছে কিনা? সৎসঙ্গ করতে গেলে ওইভাবে করতে হবে, ওটাই নিয়ম। অবিন দাদা কলকাতায় এসছে, আমি আমার মন্দির থেকে 20 জন লোক নিয়ে গেলাম, নদিয়া জেলা কর্মীদের ডেকেছিলেন। তিনি একদম কাছে নিয়ে ডেকে বললেন যে আপনার খুব রাগ। কি করে বললেন তিনি? বলছে আপনার রাগে মানুষ মন্দিরে কম আসছে, আপনি মানুষের পায়ে ধরবেন। আমিও মন্দিরে মন্দিরে গুরু ভাইদের পায়ে ধরি গিয়ে বলে কি। এবার একটা লোককে ডাকলো আমার কাছে, বলে যাই দাদার পায়ে ধর, দাদার আমার পায়ে ধরতে এসছে। আমি ঝাঁপিয়ে পড়লাম যাতে সেও আমার পায়ে না ধরে, আমিও তার পায়ে না পড়ি। অবিন দাদা খুশি হলেন। আমি এখন মানুষকে বোঝাচ্ছি যে দাদা অবিন দাদা বলেছেন আপনাকে বোঝাতে, মানে আমি আপনার পায়ে ধরবো, আপনি যাতে খুশি হয়ে মন্দিরে আসেন। এখন মন্দিরে মানুষ আসছে, আমার ভেতরের অহংকার যাতে ছিন্ন হয়ে যায়, আমার যাতে কোনো অহংকার না থাকে, আমি যাতে অহংকারে বশীবর্তী হয়ে আমি যাতে নিজের যা খুশি তাই করি, এটা নয়। আমরা আচার্যদেব খুশি করব, আমরা ডিপি ওয়ার্ক করবো। ডিপি ওয়ার্ক করলে রোগ ব্যাধি পালিয়ে যাবে, আচার্যদেব খুশি হবেন, মানুষ দূরের মানুষগুলো কাছের হবে, দূরের মানুষগুলো কাছের হবে। দীক্ষা নিয়ে নিয়ম মতো করলে তবে হয় উন্নত। আমি বাণীটা প্রথম দিয়ে শুরু করেছিলাম, ভুলে গেছিলাম। বলছে দীক্ষা নিয়ে নিয়ম মতো করলে তবে হয় উন্নত। তাহলে আমাকে দীক্ষা নিয়ে করতে হবে। এখন তিনি চাইছেন আচার্য দেবেন ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্মতি। বলছে ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্মতি। দলিত দুর্মতি, দুর্মতি দলিত হয়ে যাবে। তাহলে তিনি এখন চাইছেন দীক্ষাপত্রের কাজ, ডিপি ওয়ার্কের কাজ। আর তিনি বলছেন একটা মানুষ মন্দিরে একদিন ভোগের ব্যবস্থা করবে, 365টা মানুষ মন্দিরে ভোগের ব্যবস্থা করবে। তাহলে আমি 365 জনের মধ্যে একজন হতে পারি না? বিনয়দার 20 জনের দায়িত্ব থাকতে পারে না বশিষ্ঠ মন্দিরে? তাহলে সেই বশিষ্ঠ মন্দিরে 20টা মানুষ বিনয়দার মাধ্যমে ভোগ দেবে 20 দিনের। আমি আমার পরিবারের 4 জন, আমি আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার বাবা মা মারা গেছে, আমি 4 দিনের ভোগের দায়িত্ব মন্দিরে নিয়েছি। আমাদের পার ডে ভোগ 700 টাকা। আমি 4 দিনের দায়িত্ব নিয়েছি, আমার মন্দিরে 4 দিনের টাকা জমা দেব এবং অর্ঘ্য প্রশস্তি আমি নেব। এটা দায়িত্ব, এটা আচার্যদেব চাইছে, এটাই কাজ, এটা আমাকে করতে হবে। তাই তিনি যা বলেছেন আমি তাই করি। অবিন্দ্রদা খুশি হন। আমরা মানুষের বাড়ি বাড়ি যাব, তাদেরকে বোঝাবো তারা যা বলেছেন। আচার্য বলছেন যে কারো বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে ইষ্টবিধির কথা বলতে না করছেন অবিন্দ্রদা। বলছে ইষ্টবিধির কথা বলবেন না, তাদেরকে বুঝিয়ে বলবেন আচার্যদেব জয় গুরু জানিয়েছে। একটা মানুষ কি খুশি হচ্ছে যারা 20 বছর 15 বছর দীক্ষা নিয়েছে, ইষ্টবিধি করেনি, কোনোদিনই করেনি, তাদের বাড়িতে যখন গিয়ে আচার্যদেবের কথা বলছে তারা কত খুশি হচ্ছে, তারা আনন্দ পাচ্ছে। কেউ হয়তো বিভিন্ন রকম উক্তি করছে। আমি আমার ব্যবহার দিয়ে চেষ্টা করব আচার্যদেবের কথা বলে তিনি যেন খুশি হন, সেই মানুষটা যেন আবার ফিরে আসে। তাই আমাদের সেটা করতে হবে, ওটাই এখন আমাদের কাজ। আমরা মন্দিরে যাব, আমরা মাঝে মাঝে ফিজিক্যালি সৎসঙ্গ করব। এখন ভাদ্র পরিক্রমা চলছে, কয়দিন পরেই ভাদ্র পরিক্রমা শুরু হবে। লিস্ট হচ্ছে আমাদের মন্দিরে বিভিন্ন বাড়ি বাড়ি ভাদ্র পরিক্রমা। আমরা এখন ডিপি ওয়ার্ক প্রত্যেক দিন সময় মতন দিনে 2 ঘন্টা করে ডিপি ওয়ার্কের কাজ করি। আমি আমার প্যান্ডেলের ব্যবসা, আমি গৌহাটিতে ঋত্বিক সম্মেলনে আমি সরসুজাই স্টেডিয়ামে প্যান্ডেল করেছিলাম, সেই থেকে সুধাংশু দার সঙ্গে আমার পরিচয়। তারপর থেকে আজ অব্দি সুধাংশু দার সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ। তিনি আমার আত্মীয় সুধাংশু সরকার দা। তার বাড়িতে গেছি, ওই বশিষ্ঠ মন্দির পার করে এগিয়ে দিয়ে সুধাংশু দার বাড়ি, তার মেডিকেল শপ আছে। তাহলে আজকে আমরা দীক্ষা নিয়েছি, আমরা ঠাকুরকে নিয়ে আমরা আরো থেকে আরো বড় হয়ে উঠব। বলছে বিস্তারের অস্তিত্ব হারাও, মানে বিস্তার মানে বিরাট বড় জায়গা, সৎসঙ্গ একটা বড় প্ল্যাটফর্ম। কোথায় গৌহাটি, কোথায় বোম্বে, কোথায় নাগাল্যান্ড, কোথায় মণিপুর, কত বড় দেশ বিদেশ, সৎসঙ্গ একটা বড় প্ল্যাটফর্ম। এক জয় গুরু ডাকে সবাই এক। এই প্রার্থনার সুর দেওঘরে গেলে কত মানুষ এক জায়গায় আমরা হচ্ছি, কত মানুষের পদার্পণ ওখানে হচ্ছে, কত মানুষের যোগাযোগ হচ্ছে। এই যে প্রেম, এই যে ভালোবাসা, শ্রী শ্রী ঠাকুরের প্রেমের রাজ্য, কত মানুষ এক জায়গায় আছে। তাই আজকে এই অনিলদা তিনি আমায় দয়া করে এখানে চান্স দিয়েছেন। আমি তার পরিবারের এবং এই বিনয়দা কালকে তিনি নিজে আমায় ফোন করেছেন। আমি যারা উপস্থিত আছেন প্রত্যেকের জন্য পরম পিতার রাঙা রাতুল জনতাদের সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ জীবন প্রার্থনা করি। আমি চেষ্টা করব আপনারা যারা উপস্থিত আছেন আমার ব্যবহারে কেউ যেন দুঃখ না পান, কষ্ট না পান। আমি হয়তো ভুল করে ব্যবহার যদি খারাপ করে থাকি, নিজ গুণে প্রতি প্রত্যেকে আমায় মাফ করে দেবেন। আর যদি কিছু ভালো পেয়ে থাকেন, পরম পিতার আশীর্বাদ আপনাদের প্রতি বর্ষিত হোক, এই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।